আসসালামু আলাইকুম। পড়ালেখায় অমনোযোগী ছেলেকে শিক্ষা দিতে দোকানের কাজে পাঠালেন মা, দশ দিনে ছেলে হলেন লাখপতি। ছেলেকে পাঠিয়েছিলেন মা রান্না শেখার স্কুলে, যাতে তার সন্তান পড়ালেখা করে কাজটি শিখে জীবনে কিছু করতে পারে। তবে ছেলে পড়ালেখায় একেবারেই ছিলেন অমনোযোগী। চিন্তিত মা ভাবলেন ছেলেকে মনোযোগী করতে কিছু একটা করতে হবে। ছেলেকে উচিত শিক্ষা দিতে পূর্ব চীনের একটি স্ন্যাক্স বিক্রির এক দোকানে কাজ করতে পাঠিয়ে দেন মা। ছেলেও মায়ের কথা অমান্য না করে শুরু করে কাজ। সতেরো বছর বয়সী সেন নামের ওই ছেলে মাত্র দশ দিনে দশ হাজার ইউয়ান বা চোদ্দ শত মার্কিন ডলার আয় করে, যা বাংলাদেশের টাকায় দাঁড়ায় প্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। এমন সাফল্য পাওয়ার পর রীতিমতো অবাক হয়েছেন সেনের মা। রান্নার স্কুলে ছেলের গ্রেড কমতে শুরু করলে তিনি এ সিদ্ধান্ত নেন, কারণ ছেলে সেন তাকে বলেছিল, মা, পড়াশোনা হলো অর্থহীন, তাই সে আর স্কুলে যেতে চায় না। সেজন্য ছেলেকে বাস্তবতার সঙ্গে পরিচয় করাতেই এমন উদ্যোগ নিয়েছিলেন সেনের মা। তিনি বলেন, তার ছেলে সেন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই খাবার তৈরি করতে শুরু করত। তেরো কিলোমিটার পথ পাড়ি দিয়ে বিকাল চারটায় স্টল বসিয়ে রাত তিনটা পর্যন্ত বিক্রি করত সেই খাবার। নিজের তৈরি করা খাবার তেরো কিলো তেরো কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে সে খাবারগুলো বিক্রি করে মাত্র দশ দিনে দশ হাজার ইউয়ান বা চোদ্দ শত মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা সেন ইনকাম করেছে। ইচ্ছা থাকিলে উপায় হয়, একটি কথা আছে। এই সেন এর উদাহরণ ঠিক বাস্তব এরকমই। সেন ছিল একজন খুবই আত্মপ্রত্যয়ী মানুষ এবং সে তার কাজের প্রতি খুবই মনোযোগী ছিল, এজন্যই তার দ্বারা এই সফল হওয়া স্বাভাবিক হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন আল্লাহর রহমতে। এখন বিদায় নিচ্ছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।